তোমার স্বপ্নগুলো কি বড়? তুমি কি বারবার হেরে যাচ্ছ? মনে হচ্ছে তুমি সফল হওয়ার জন্য জন্মাওনি। শুনে রাখো, তুমি একা না। কিন্তু তুমি কি জানো, সফলতার জন্য জন্মানো লাগে না, সফলতা তৈরি করতে হয়। দুনিয়াতে যত সফল মানুষ আছে তারা সবাই তোমার আমার মতো সাধারণ মানুষ ছিল। তারা ধনী পরিবার থেকে আসেনি, তাদের হাতে ম্যাজিক ছিল না, তাদের কাছে এক্সট্রা কোনো সময় ছিল না, এক্সট্রা কোনো শক্তি ছিল না। তারা শুধু একটা কাজ করেছিল, সেটা হচ্ছে হাল ছেড়েনি। তুমি যখন বলো আমি পারছি না, তখন তুমি নিজেকে বেঁধে ফেলছো। পারবে কি পারবে না সেটা নির্ভর করে তোমার মাইন্ডসেটের ওপর। মনে রাখো, মাইন্ডসেট বদলালে লাইফ বদলায়। তোমার চারপাশের মানুষ হয়তো বলবে তুই পারবি না, তারা হাসবে, তোমার স্বপ্ন নিয়ে মজা করবে, কিন্তু একদিন যখন তুমি প্রমাণ করবে তখন তারাই তোমাকে উদাহরণ হিসাবে দেখবে। যখন সবাই ঘুমায় তখন তুমি জাগবে, যখন সবাই বলবে আর হবে না তখন তুমি বলবে আর একবার চেষ্টা করি। যখন সবাই থেমে যাবে তখন তুমি এগিয়ে যাবে। সফলতা তখনই আসে যখন তুমি হাল ছাড়ো না। তোমাকে ব্যর্থ হতে হবে, তোমাকে কাঁদতে হবে, তোমাকে একা হতে হবে, কারণ এই সময়গুলোই তোমাকে তৈরি করবে। তুমি যে ব্যথা অনুভব করছো সেটাই তোমার শক্তি হয়ে যাবে। তোমার প্রতিযোগী অন্য কেউ না, তুমি নিজেই। প্রতিদিন চেষ্টা করো নিজের আগের দিনের চেয়ে ভালো হতে পারছো কিনা, আর ছোট্ট ছোট্ট তোমার জয়গুলো একদিন বড় সাফল্য বদলে যাবে। তুমি সফল হওয়ার জন্য জন্মাওনি, তুমি সফল হওয়ার জন্য তৈরি হবে। এখনই সময়, এখনই শুরুর সময়, আর থামিও না। মনে রেখো, তুমি নিজের গল্পের হিরো। এবার সেই গল্পটা লিখে ফেলার সময় এসেছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, কমেন্টে লিখে জানাও তুমি কি স্বপ্ন দেখো, আর মনে রেখো তুমিও পারবে যদি তুমি না থামো।